আলহামদুলিল্লাহ, চলতেছে শাবান মাস। এই মাসে এমন একটা রাত আছে যেই রাতে আল্লাহ তাআলা বান্দাদের ভাগ্য নির্ধারণ করেন। অর্থাৎ পরবর্তী এক বছর আপনি কি খাবেন, কি আপনি পরবেন, কিভাবে চলাফেরা করবেন, তার জন্য আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করে দিবেন। আজকে আমি এই ভিডিওতে আপনাকে বলে দিব সেই রজনীটা কবে, অর্থাৎ শবে বরাত রাতটা কোন দিন, কোন তারিখে কি কি আমল করবেন এবং এই রাতে এমন একটা দোয়া আছে যেই দোয়াটা আপনি যদি পালন করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ অবশ্যই অবশ্যই বৃদ্ধি করে দিবেন। তিরমিজি শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শবে বরাত এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। এখানে বিদ্বেষ পোষণকারী বলতে যারা হিংসা করে, শিরক করে, কুফর করে তাদেরকে বোঝানো হয়েছে। তাদেরকে ব্যতীত আর অন্য সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। হায় আল্লাহ, যারা এই ভিডিওটা দেখতেছে আপনি তাদের সবাইকে এই শবে বরাতের ওসিলায় ক্ষমা করে দিয়েন, তাদের সবাইকে রিজিকের ব্যবস্থা করে দিয়েন এবং রিজিকে বরকত দিয়ে দিয়েন। আমিন। দয়া করে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আমি এখন আপনাকে সেই রাতটা কবে, সেই মহিমান্বিত রাতটা কখন আসবে, ইংরাজি এবং বাংলায় কী বারে সেটা বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। সেই রাতটা হচ্ছে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ ইংরাজি 14 তারিখ পড়েছে, অর্থাৎ শুক্রবার দিবাগত রাতে শবে বরাত। এই রাতের অনেক ফজিলাত রয়েছে। কোরআনুল কারিমে এসেছে হামিম, অর্থাৎ শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয়ই আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এই নির্দেশ আমার তরফ থেকে নিশ্চয়ই আমি দূত পাঠিয়ে থাকি। সূরা দুখানের আয়াত নাম্বার 1 থেকে 5।
মুফাসসিরগণ বলেন, এখানে লাইলাতুম মুবারাকা বা বরকতময় রজনী বলে শাবান মাসে পূর্ণিমা রাতকেই বোঝানো হয়েছে। হজরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ কয়েকজন তাফসিরবিদ থেকে বর্ণিত সূরা দুখানের দ্বিতীয় আয়াতে বরকতের রাত বলে শবে বরাতকে বোঝানো হয়েছে। সুতরাং এই শবে বরাতের ফজিলতের কোনো শেষ নেই। আপনি যদি এই রাতে আমার এই ছোট্ট দোয়াটা 10 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ পরবর্তী বছরে এবং রিজিকে অবশ্যই অবশ্যই বৃদ্ধি করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। এই শবে বরাতের রাতটা আপনি কিভাবে কাটাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে, অর্থাৎ শবে বরাত রাত আসবে, তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেন, 14 শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতে ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এই দিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী কি আছো? আমি ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী কি আছো? আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিব। কোনো বিপদগ্রস্ত কি আছো? আমার কাছে উদ্ধারের জন্য বলো, আমি তোমাকে উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। ইবনে মাজাহ শরীফের হাদিস। অর্থাৎ এই রাতে আপনি আমল করার চেষ্টা করবেন, বেশি বেশি নফল আমল, তওবা করবেন, ইস্তেগফার পড়বেন, নফল নামাজ পড়বেন। তাছাড়া আমি একটা নামাজের বর্ণনা দিব আপনাকে, এইটার ফজিলতটা সহ আমি আপনাকে বলতেছি। এই রাতে অর্থাৎ শবে বরাত রাতে আরও 2 রাকাত নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে আয়াতুল কুরসি একবার মনোযোগ দিয়ে বুঝে নেন, প্রয়োজনে খাতায় লিখে রাখেন অথবা ভিডিওটা লাইক দিয়ে সেভ করে রাখুন মনে না থাকলে। 2 রাকাত নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে আয়াতুল কুরসি একবার এবং সূরা ইখলাস 15 বার।
সালামের পর 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে ব্যক্তি এই নামাজ পড়বে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, রিজিক বাড়িয়ে দিবেন এবং নানা প্রকারের পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। আমি আপনার কাছে হাত জোর করে বিশেষভাবে অনুরোধ করছি, ভিডিওটা শেয়ার দেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। মিনিমাম 15 থেকে 20 জনকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেন। আমাদের এইখানে ছোট ছোট অনেক দোয়ার ভিডিও দেওয়া আছে, দেখে আসুন। ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিও আপনার জন্য কার্যকর, আপনার জীবনের জন্য কার্যকর। আপনি নিজেকে এমন কখনো প্রশ্ন করেছেন যে কি এমন আমল করেন যার কারণে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আপনার রিজিকে বৃদ্ধি করে দিবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন? আজকে আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ করব, অন্তত শবে বরাতের রাতে আগামী শুক্রবার রাতে 10 বার এই আমলটা করবেন, এই দোয়াটা পড়বেন, নামাজ পড়বেন, তারপর আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। হাদিস শরীফে আছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, ইবনে মাজাহ শরীফের হাদিস। সুতরাং এই উসিলায়, এই রাতের উসিলায় আপনিও আল্লাহ তাআলার কাছে তওবা করে ফেলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই মাফ করে দেবেন। আমি ভিডিওটা দীর্ঘায়িত না করে কাঙ্ক্ষিত সেই দোয়াটা কি সেটাতে চলে যাচ্ছি, মনোযোগ দিয়ে দেখতে থাকুন ইনশাআল্লাহ। অন্তত একবার এখান থেকে হইলেও আমল করে যাবে। চলেন দেখি সেই দোয়াটা কি।
ধন সম্পদ বৃদ্ধির দোয়া। দোয়াটা দেখেন, এই যে খুবই ছোট দোয়া, আমি বেছে বেছে আপনাদের জন্য ছোট দোয়াগুলো নিয়ে আসি যেন আপনাদের পড়তে সুবিধা হয়। এই ছোট দোয়াটা যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ ধন সম্পদ বৃদ্ধি পাবে। দোয়াটা কি? আল্লাহুম্মা তাকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিকলি ফি মা আতাইমানি। খুবই ছোট দোয়া, সহিহ বুখারীর 7/154 নম্বর হাদিস। প্রত্যেকটা ভিডিওতে আপনি রেফারেন্স সহ পাবেন, যাতে মনে কোনো সন্দেহ না থাকে, এই কারণে আমি রেফারেন্স সহ দিয়ে থাকি। পড়েন আমার সাথে একবার পড়েন। আল্লাহুম্মা আকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিক লি ফিমা আতাইমানি ওয়া বারিক লি ফিমা আতাইমানি। খুবই ছোট দোয়া, তবে আপনি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে সবসময় আমল করে যাবেন এবং সবসময় আমল করার চেষ্টা করবেন, যেই কোনো অবস্থাতেই থাকেন না কেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ধন সম্পদে বৃদ্ধি দিবেন। পরিপূর্ণ বিশ্বাসটা কিন্তু রাখতে হবে। শেয়ার করে দেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, পড়ুক, আমল করুক। স্ক্রিনে এখানে দুইটা দোয়া দেওয়া আছে, দেখুন, এগুলো দেখে আসুন, পরে আসুন, মুখস্থ করার চেষ্টা করেন। ইনশাআল্লাহ বেশিক্ষণ সময় লাগবে না। এগুলো সবগুলো এই যে এই দোয়াটার মতো ছোট ছোট দোয়া, এগুলা এমন না যে আপনার অনেক সময় লাগবে, 2-3 বার পড়লে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে এগুলো, এত ছোট দোয়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।